আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সাধারণ সম্পাদক করিমগঞ্জের দায়িত্বপ্রাপ্ত স্বপন মণ্ডলজি, আপনারা সবাই অবগত আছেন যে আজকে আমরা কিসের জন্য এখানে সমবেত হয়েছি। আমি গত পরশুদিন লাইভের মাধ্যমে আপনাদেরকে আমার বক্তব্য উপস্থাপিত করেছি। উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে আমরা স্বাধীনতা লাভ করেছি এবং উনিশশো পঞ্চাশ ইংরেজিতে আমাদের ভারতবর্ষের রত্ন, ভারত রত্ন ডক্টর বাবা সাহেব আম্বেদকর, যার নেতৃত্বে ভারতবর্ষের সংবিধান রচনা করা হয়েছিল এবং যে সংবিধানের মাধ্যমে ভারতবর্ষের শাসন ব্যবস্থা এখন পর্যন্ত চলছে। অত্যন্ত নির্লজ্জভাবে ভারতবর্ষের সংসদে কিছুদিন আগে ভারতবর্ষের একজন সাংবিধানিক পদ অধিষ্ঠিত অমিত শাহ, যিনি ভারতের গৃহমন্ত্রী, অত্যন্ত নির্লজ্জভাবে ভারতবর্ষের গৃহমন্ত্রী আমাদের এই ভারত রত্ন বাবা সাহেব আম্বেদকরকে অপমান করেছেন। বন্ধুগণ, উনি যে উক্তি করেছেন, আম্বেদকর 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 আম্বেদকর, ये एक फैशन हो गया। अगर इतनी बार आप लोग भगवान को डाकते तो शायद भगवान आपको मिल जाता। That was the comment of the Amit Shah. একজন সংবিধান সাংবিধানিক পোস্ট অধিষ্ঠিত হয়ে ভারত দেশের গৃহমন্ত্রী হয়ে যে উক্তি করেছেন, আমরা তৎক্ষণাৎ আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীজি দাবি করেছেন অবিলম্বে অমিত শাহর পদত্যাগ করতে হবে। আমরা আজকের এই মিছিলের মাধ্যমে আমরা দাবি করছি এবং আমরা ভারতের রাষ্ট্রপতির উদ্দেশ্যে আমরা স্মারকপত্র প্রদান করব, যেখানে আমরা দাবি করেছি যে অবিলম্বে অমিত শাহকে মন্ত্রিসভা থেকে বিতাড়িত করতে হবে, তার পদত্যাগ করতে হবে। যদি পদত্যাগ করা না হয়, ভারতীয় জাতীয় কংগ্রেস, যে কংগ্রেস এই দেশকে স্বাধীন করেছে, যে কংগ্রেস হাজার হাজার বিভিন্ন সম্প্রদায়ের লোক যাদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, সেই কংগ্রেস এবং সেই কংগ্রেসের সেই দেশের সংবিধান প্রণেতা অমিত বাবা সাহেব আম্বেদকরের এই অপমানের বদলা ভারতীয় জাতীয় কংগ্রেস এবং ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ নেবে। আমরা চুপ করে বসে থাকবো না। কিছুদিন আগে রাজভবন ঘেরাওয়ে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমাদের কংগ্রেসের একজন নেতৃস্থানীয় ব্যক্তিকে হত্যা করেছেন। আপনারা সবাই জানেন মৃদুল ইসলামকে হত্যা করা হয়েছে, তারও জবাব আমরা নেব।
ভূপেন বোরার নেতৃত্বে সমদল বের করা হয়েছিল। ভূপেন বোরাকে একবার নয়, দুই দুইবার অ্যারেস্ট করা হয়েছিল। আমরা আলটিমেটাম দিয়েছিলাম, রাত্রের মধ্যে যদি ভূপেন বোরাকে যদি রিলিজ করা না হয়, সমগ্র আসামের সমস্ত থানা আমরা ঘেরাও করব। আর আজকেও আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই ভারতবর্ষে দু হাজার চোদ্দ থেকে যে বিশৃঙ্খলতার সৃষ্টি হয়েছে, যেভাবে অপমানের বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে, অবিলম্বে যদি তা বন্ধ না হয়, রাহুল গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষে এমন পরিস্থিতির সৃষ্টি হবে, সেই পরিস্থিতিকে মোকাবেলা করার ক্ষমতা না ভারত সরকারের থাকবে, না আসাম সরকারের থাকবে। তাই বন্ধুগণ, আজকে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। করিমগঞ্জ জেলার বিভিন্ন অঞ্চল থেকে আপনারা এখানে সমবেত হয়েছেন। আপনারা জানেন যে আজকে যে উদ্দেশ্যে আমরা সমবেত হয়েছি, সেই উদ্দেশ্যের বাইরে কোনো কথা আমি বলতে চাই না, কারণ আজকে বিশেষ একটি উদ্দেশ্য নিয়েই আমরা জড়ো হয়েছি। যে মহান ঋষি বলে আমি তাকে উল্লেখ করতে চাই, ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে। ডক্টর বাবা সাহেব আম্বেদকর, আমি একজন ব্রাহ্মণ সন্তান, কিন্তু আমি বলছি ডাক্তার বাবা সাহেব আম্বেদকর মুনি ঋষি থেকে কোনো অংশে কম নয়, তার চেয়ে বরং উপরে তার স্থান।
আম্বেদকর জি অমর রহে, আম্বেদকর জি অমর রহে।
তাই আজকে আমরা রবি ঠাকুর একটি কথা বলেছেন তার কবিতার মাধ্যমে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমদয়ে। অন্যায় করা যতখান অপরাধ, অন্যায়কে মেনে নেওয়া তার চেয়ে বেশি অপরাধ। তাই বিজেপির যারা কর্মকর্তা আছেন এবং বিজেপির যারা সঙ্গে জড়িত যারা আছেন এবং বর্তমান সরকারে যারা অধীন আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের ধৈর্যের পরীক্ষা আর আপনারা নেবেন না। আমাদের ধৈর্যের আর পরীক্ষা আপনারা নেবেন না। মৃদুল ইসলামের মতো হাজার হাজার লক্ষ লক্ষ কংগ্রেস কর্মী আজকেও তৈরি আছে আসাম পুলিশের বুলেট এবং আসাম পুলিশের বন্দুকের সামনে তাদের বুক চড়া বুক মেলিয়ে দেওয়ার জন্য।
আসাম সরকার হায় হায়,
তাই
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
তাই তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘ করব না। আমি করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি হিসাবে আপনাদের প্রত্যেককে, যারা এখানে বিভিন্ন অঞ্চল থেকে এসে সমবেত হয়েছেন, প্রতি মুহূর্তে আপনারা আন্দোলনের জন্য তৈরি থাকবেন।
আমাদের এই দেশকে যারা স্বাধীন করেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মনীষী, মহার মহামহিষী নারী এবং হিন্দু মুসলমান যারা রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন করেছেন, তারা কিন্তু মন্ত্রী এমএলএ হননি। আমরাও আজকে প্রতিজ্ঞা করছি রাহুল গান্ধীর নেতৃত্বে এই দেশের সংবিধান, এই দেশের ধর্মনিরপেক্ষতা, এই দেশের সমাজবাদকে বাঁচিয়ে রাখার জন্য উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে যেভাবে হাজার হাজার মানুষ তাদের রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করেছেন, এখনো আমরা সংবিধান রক্ষা করার জন্য আমাদের শেষ রক্তবিন্দু দেওয়ার জন্য আমরা তৈরি আছি। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে প্রতিটি মুহূর্ত আপনারা তৈরি থাকবেন আন্দোলনের জন্য। এবং আমি আমরা যখন ডাক দেব, আমরা প্রকাশ্য রাজপথে এসে আমরা অচল করে দেব সমস্ত স্বার্থ সাহস। তাই।